দর্শক আবারও স্বাগত আপনারা দেখছেন অপবিশ্বাস এক্সক্লুসিভ বুঝতেই পারছেন আমরা কথা বলছি উপবিশ্বাসের সাথে আমরা দেখছি তার কোলে অত্যন্ত চমৎকার একটি শিশু আপু আপনার এবং সাকিব খানের বাচ্চা আপনি বলেছেন নাম কি ওর আব্রাহ খান জয় আচ্ছা আপনাদের এই শিশুকে সাকিব খান দেখতে আসেনি আপনি বলতে চাচ্ছেন আপু এসছে আচ্ছা প্রতিনিধিত্ব আসে সেটা বাসায় আচ্ছা

তো সেই বিতর্কে আমি তাকে বলেছিলাম যে একটা জুনিয়র আর্টিস্ট আমাকে নিয়ে কথা বলবে সে ব্যাপারটা উচিত ছিল তার একটু খেয়াল রাখার সে সেটা খেয়াল রাখেনি তার মানে সে আমাকে সম্মান করেনি আমার আমি ছোট হচ্ছি না কোথায় বড় হচ্ছি এটা তার ডিসিশন নেওয়ার কোনো ইয়ে নেই কোন নায়িকার সাথে এটা আমি নাম মেনশন করতে চাচ্ছি না আচ্ছা আপনি আপু নাম মেনশন না করলেও আমরা কিন্তু অনেক গুজব শুনেছি অনেক গুঞ্জন শুনেছি আমরা শুনেছি নায়িকা বুবলির সাথে আপনার বাক বেতনটা হয়েছিল আপনি এ বিষয়ে বলতে চান কিছু না আমি ওই বিষয়ে কথা বাড়াতে চাই না আচ্ছা ঠিক আছে আপু আপনি বিয়ে গোপন করেছেন আমরা জানি চলচ্চিত্র তারকারা অনেক ক্ষেত্রে বিয়ের বিষয়টি গোপন রেখে যায় তারা মনে করে এটা তাদের ক্যারিয়ারে প্রভাব ফেলবে আপনি হয়তো সেই জন্য বিয়ের ব্যাপারটা গোপন রেখে গেছেন কিন্তু আপনার বাচ্চা হওয়ার পরে আপনি সেটা কেন গোপন করে গেলেন শুধু ওর কারণে ওর যেন ক্যারিয়ারের সমস্যা না হয় ওর ভালোটা আমি চেয়েছি কিন্তু ও আমাকে ছোট করে দিয়েছে উনি না করেছেন আপনাকে ও না করার থেকে বড় কথা আমি চাইনি যে ওর প্রবলেম হোক আমি এখনো চাই না ওর প্রবলেম হোক কিন্তু যখন মানুষ অনেক ছোট হয়ে যায় না তখন তাকে তো ভালো করতে হবে আর আজকে আমার ছোট হওয়ার পেছনে তো আমার এই বাচ্চাটা আছে আপনি দেখেন ও কি অন্যায় করেছে ওর অন্যায়টা কি একদিন তো সাকিব ছোট ছিল ওর বাবার গলে তো ছিল সামাজিক মর্যাদা পেয়েছে তো ওর অন্যায়টা কোথায় ওর সাথে গিয়ে একটা কথাই বলতে চাই এই দশ মাসে আমি ছিলাম না আমাকে আপনারা অপরাধী মনে করবেন না আমি অবশ্যই কাজ করব আমি সুখ কাজ করব। তো অবশ্যই আপনারা আমার সন্তানের ছবি শুধু দোয়া করবেন ও জন্য অনেক ভালো থাকতে পারে ও মানুষের মতো মানুষ হতে পারে আমি যেন ওকে একজন মানুষ করতে পারি আমি অনেক কষ্ট সহ্য করেছি অনেক অনেক অপমানিত লাঞ্ছিত টর্চার অনেক হয়েছে আমি কোনো দিন মুখ ফুটে বল দিইনি কোনো দিন না আমি আজকেও বলতে চাইনি কিন্তু আজকে আমাকে নিতান্ত ছোট করা হয়েছে নিতান্ত অনেক ছোট করা হয়েছে যে এ হাজবেন্ড আর যদি বলা চলে যে সে অনেক ছবির হিরো সেখান থেকেও কিন্তু সে আমাকে উঁচু করে রাখতে পারতো সে আমাকে কখনো উঁচু করে রাখেনি আজকে আমাকে ছোট করা মানে ওকে ছোট করা কারণ ইন ফিউচার যখন ও সবাইকে বলবে আমাদের কথা তখন সবাই বলবে যে ওই সময়টা তো সাকিব তোমাকে দান দেয়নি আমি আমি এতদিন আট বছর চুপ ছিলাম কারণ আমি তখন একা ছিলাম আজকে আমি এই জন্যই চুপ নাই কারণ আমার সাথে ও আছে আজকে আমার থেকে ওর ভালোটা দেখার দায়িত্ব আমার আমি মনে করি সাকিব যদি প্রোগ্রামটা দেখে থাকে ওর দায়িত্ব হবে দূর থেকে ওকে ধোয়া করে যাবে আফসোর্স সে বাবা আর ও তো জন্ম নিয়েছে কারু কোল থেকে ও তো কাউকে বাবার ডাকে তো ও জানে তো যে আমাকে আমার বাবা আমার পরিবার কি রেসপন্সিবিলিটি দিয়ে বড় করেছে নাহলে আজকে আমি সাকিব খান হতে পারতাম তো সেম ও তো অনেক শিশু ওর সামনে কিন্তু ভালো মন্দ কোনো বুঝ নাই সো ওকে ঠকালে ঠকানোটা উচিত হবে না আমি মা হয়ে ওকে ঠকাতে পারিনি আমি আশা করব বাবা হয়ে যেন ওকে না ঠকাই এটা আমার ওর কাছে এই নিউজ থেকে আমার অনুরোধ থাকবে আপু আপনি বারবার বলছেন যে আপনাকে অনেক অপমান করা হয়েছে অনেক টর্চার করা হয়েছে এটা আপনি কেন বলছেন আপনাকে কেমন করে টর্চার করা হলো না ওটা যেটাই হোক ওটা হয়তো আমাদের বিচেনাল ব্যাপারটা সেটা কথা না কিন্তু আমি তো ওকে হেল্প করেছি আট বছর তো আমাদের সম্পর্কর পরেও তো আমি ওকে হেল্প করেছি ও আজকে আমাকে হেল্প করতে পারতো আজকে আমাকে ছোট না করলেই পারতো সাকিব খান শেষ কবে এসেছিলেন আপনাদের গত কত পরশুদিন রাতে কি বলেন তিনি আসলো ওকে আদর করে গেল তারপরে ওর যত ইচ এন্ড এভরিথিং যত খরচ লাগে মানে অনেক টাকা আর কি লাখ লাখ টাকা ওকে দিয়ে শুধু টাকা দেয়া বা খরচ দেয়া কি একজন বাবার দায়িত্ব আপনার মানে আপনার কি মনে হয় এটা আমার কিছু বলার নাই সত্যি আমার কিছু কথা নেই আপনি কোনো প্রশ্ন করেননি কেন বাবার দায়িত্ব পুরোপুরি পালন করা হচ্ছে না তার আশেপাশে তো অনেক লোক আছে তারও তো বাবা যারা রাত শেষে তাদের ছেলেকে নিয়ে ঘুমায় আসে না তাদের আশেপাশে লোক তার বোন সে বিবাহিত জীবন সে তো তার স্বামীকে নিয়ে থাকে তার সন্তান তো তার বাবার কাছে থাকে আমি কেন দূরে আমি তো ওকে বেটে নিয়েও দূরে আমি ওকে যখন আমি ডক্টরের কাছে সিজার রুমে গেছি আমি নিজে বন্ডে সাইন করে গেছি কোনো রুগী আজ পর্যন্ত নাই আমাকে বের হওয়ার পর আবার ডক্টর বলতেছে থার্টি ফাইভ ইয়ার্সের অভিজ্ঞতা দি দিস ইজ দ্য ফার্স্ট টাইম কোনো রুগী নিজে বন্ডে সাইন করে সিজার করেছে আমার কি অন্যায় আমি কি অন্যায় করেছি আজকে আমাকে এতটা শাস্তি পেতে হলো আমি তো মানুষ আমি আর কতদিন বাঁচবো টাকা দিয়ে কিছুদিন আগে ও অসুস্থ এখনো জ্বর ওর বাসাতে ওর কাছে জানানো হয়েছে ও নাকি ভ্যাকসিনে জ্বর বাট আমার বাচ্চা স্টিল নাও জ্বর ওরা কেউ জানে না জানে ভ্যাকসিনের জ্বর ওর কাছে উল্টাপাল্টা পাল্টা বলানো হয় আপনি তার সাথে যোগাযোগ করেন না কারা বলে আছে ওর কিছু ফ্যামিলি মেম্বার আছে তাদের সাথে কথা বলা হয় আপনি সরাসরি কথা বলেন না আমি সরাসরি কয়েকদিন কথা বলেছি পরে এইসব বাগ হয়ে যাওয়ার পর আমি তার সাথে কথা বলা হয়নি বাসায় যখন আসেন বাচ্চা দেখতে তখন কথা বলেন না সে দেখে তার বাচ্চাকে আদর করে কি বলার আছে আপনার সাথে কথা বলেন না হ্যাঁ ওইভাবে কথা হয় না কারণ আসলে একটা মেয়ে এইভাবে যখন সিচুয়েশন ক্রিয়েট করে বেবি নিয়ে আসে সেই মেয়ে কি কখনো তার সাথে কথা বলতে চাই মানে আপনি তার উপর রাগ করে আছেন অভিমানের কারণে কথা বলেন না আসলে আমার অনেক বলা হয়ে গেছে আমি আর সত্যি কিছু বলতে পারছি না আমার ভাষা বেরোচ্ছে না আমরা আপু আমরা সাকিব খানের সাথে ফোনে কথা বলার চেষ্টা করব। আমি চাচ্ছি আপনি থাকেন আমাদের সঙ্গে দর্শক আমাদের সাথে থাকুক আমরা যত দ্রুত সম্ভব তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছি আমরা চাই আপনি তার সাথে কথা বলেন আমাদের দর্শক দর্শক জানুক আমরা তার সাথে কথা বলছি কারো নিশ্চয়ই ব্যাপারে কিছু বলার আছে কারণ আপনি আজকে এমন সব তথ্য দিয়েছেন যেগুলো দর্শক জানে না প্রথমবার আমরা জানতে পেরেছি আপনাদের বিয়ে হয়েছে আপনাদের একটি সন্তান আছে এই বিষয়গুলোকে উনি কিভাবে ব্যাখ্যা করবেন আমরা সেটা জানতে চাইব আপু আমরা একটু আরেকটু কথা বলি মানে আপনি বলেছিলেন যখন আপনাদের সন্তান হয় তখন তিনি তখন তিনি দেখতে আসেননি না তিনি ব্যস্ত ছিলেন শুটিং আপনি অনেক ছাড় দিয়ে গেছেন আমরা আপনার কথায় যেটা বুঝতে পারছি আপনার যখন বিয়ে হয়েছে তখন আপনি বলে তখন আপনাকে গোপন রাখতে বলা হয়েছে আপনি গোপন রেখে গেছেন তার ক্যারিয়ারের কথা ভেবেছেন আপনি নিজের ক্যারিয়ারের কথা ভাবেননি যখন আপনার বাচ্চা হলো তখন আপনি বলছেন তার আরো ভালো হোক তার ক্যারিয়ারের কথা চিন্তা করে আপনি কিছুই বলেননি এটা আপনি কেন করছেন আপনাকে মনে হয় এই ছাড়টুকু দেয় আপনার আপনি এখন নিজের কথা ভাবছেন এখন আপনি বলছেন আমি ভাবছি আমার ছেলের কথা আচ্ছা আজকে যখন আমি এই টা না করতাম বা এই কথাটা আমি না বলতাম তাহলে ইন ফিউচার যখন ওকে নিয়ে কোনো কথা হতো আমি হাস্যকর হয়ে যেতাম এই কথাটা আমি সাকিবকে বারবার বুঝিয়েছি যে এরকম কোনো ঘটনা ঘটিও না যেখানে আমার আমাকে ছোট করার কথা হয় কারণ কি এটাই তো সংসার সংসার তো দুজনকে ঘিরে হয় সংসার কিন্তু একা দিয়ে হয় না আজকে বেবি পেটে থেকে এবং বেবি সিক্স মান্থ হওয়া অবধি কিন্তু আমি তোমাকে সাপোর্ট করেছি তার জন্য কিন্তু তোমার এই কথাটা কেউ জানে না আপনি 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 যখন গর্ভধারণ করেন সেই পুরোটা সময় আপনি দেশের বাইরে ছিলেন হ্যাঁ আমি একা ছিলাম একা ছিলেন হ্যাঁ সেই সময় কি উনি আপনার খোঁজ খবর নিয়েছেন না তখন তো উনি বসগিরি তারপরে শুটার শিকারি এগুলো ছবি নিয়ে ব্যস্ত আপনি বলছিলেন যে আপনার স্বপ্নের চলচ্চিত্র বসগিরি আপনি সেটা ছেড়ে দিয়েছেন এতটা ছাড় আপনি কেন দিয়েছেন আমরা আসলে এটা জানতে চাইছি আসলে ওটা ছাড় কারণটা ছিল ওর কারণে বসগিরিটা যে সময়টা স্টার্ট হয়েছিল তখন ওকে আর কি ক্যারি করছিলাম তার চার জন্য ছাড় দেওয়া হয়েছে আপনাকে মনে হয় না এত ছাড় দেওয়ার কারণে বিষয়গুলো আরো দীর্ঘ হয়েছে হ্যাঁ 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 এটা এটা আমার এখন মনে হয়েছে আমি ভুল করেছি যেটা আমার অনেক আগে করা উচিত ছিল এটা আমি ভুল করেছি এটা আমি বুঝেছি যার জন্যই আমি আজকে ভাবলাম যে এই জীবনে ছাড় দিয়ে দিয়ে আমি অনেকটা ঠকে গেছি বাট আমি এই মাসরুম বাচ্চা তো ওকে আমি আর ঠকাতে চাই না আমি আর ওর পাল্লাটা ভারী করতে চাই না আমার তো ঠকের পাল্লা অনেক ভারী হয়ে গেছে আমি ধৈর্য ধরতে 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 আসলে আমি জানি না যে কতটা সীমায় আমি চলে গেছি আচ্ছা খানের যে পরিবারের কথা আপনি বলছেন আপনি বলছেন যে তারা বাচ্চাকে দেখতে আসে তারা আপনাদের সম্পর্কের ব্যাপারে তাদের বক্তব্য কি বাচ্চার ব্যাপারে তাদের বক্তব্য কি তারা পজিটিভ বাচ্চাকে নিয়ে তাদের আমাদের সম্পর্কে নিয়ে তারা পজিটিভ তারা পজিটিভ তারা পজিটিভ আপনি বলছেন তাদের কোনো বক্তব্যে কি সাকিব খানের কিছুই যায় আসে না না তারা তো কোনো বক্তব্য পেশ করেন না সাকিবের কাছে কারণ কি কারণ হয়তোবা সাকিবকে এক্সকিউজ করে চলে বা ভয় পায় এরকম কিছু একটা হবে আপনি বলছেন যে তাদেরও আপনি বলছেন সাকিব খানের বোন আছে তিনি বিবাহিত তার সন্তান আছে সেম ও আর ওর ওর বোনের বেবি আমার বেবি এক মাসের ছোট এবং সাকিব খানের মা তিনি দেখছেন আপনি একজন নারী হিসেবে আপনি এতটা ত্যাগ করছেন আপনার আমার আমার ত্যাগের শেষ সীমানাই চলে গেছে আপু কিন্তু আপনি বারবার বলছেন যে তার পরিবারের কারো কথা তিনি শুনছেন না মনে হয় নাকি তার পরিবার বলছেন আমি দেখতে চাইনি কারণ আমি ওদের সাথে ওকে নিয়ে আমি এক বছর হয়ে যাচ্ছে ডিটাস তো যার কারণে আমি বলতে পারছি না যে আসলে তারা বলেছে কিনা বা সে শুনছে না আমার এখন আপু একটাই কথা লাস্ট বলার জানার চেষ্টা করেননি আমি আসলে অনেক ধৈর্য ধরে আছি ছিলাম কিন্তু এখন আসলে ব্যাপারটা এমন দাঁড়িয়েছে তো আমি ধৈর্যটা আসলে ধরে রাখতে পারছি না কি হচ্ছে যে আপনি ধৈর্য আর ধরে রাখতে পারছেন না আপনি বলছেন আপনি অনেকটা দিন কিন্তু পেরিয়ে গেছে আপনি আমাকে সাকিব কমিটমেন্ট করা ছিল যে রিসেন্ট আজকে একটা প্রথম আলোতে নিউজ এসেছে রংবাজ একটা ছবি এই ছবিতে বুবলি নামে যে মেয়েটা তার সাথে আপাতত সে কাজ করবে না আমি এই ধরনের অনেক নিউজ দেখছি যে সে কাজ করবে না এই না সেই না হঠাৎ আজকে সকালে দেখি যে সে নিউজ করেছে যে সাকিব বলছে আমাদের ভালো জুটি এবং সেটা ফেস্টিভ ডেতে আসছে মানে ঈদে ঈদে সে ছবিটা সে করছে এবং তার ছবি যে ডিরেক্টর স্বামী আহমেদ রনি সে একটা স্ট্যাটাস দিয়েছে খুব সুন্দর করে যে কিং খান এখানে জয়েন্ট হচ্ছে বসগিরো বসগিরি খ্যাত নায়িকা বুবলি সে এখানে অ্যাড হচ্ছে এটা দেখে না এগুলো নিয়ে আমার সাথে প্রায় আহ এক দেড় মাস হলে সাকিবের সাথে বাগবিত হচ্ছে যে করা যাবে না ওই মেয়েটা অ্যাকচুয়ালি যেভাবে নিজেকে এক্সকিউজ করছে তোমার সাথে তাতে করে মনে হচ্ছে যে এটা কেন হবে তুমি তো জানো আমাদের বাচ্চা আছে ও যদি এতটা তোমার সাথে গা মেশামেশি করে কারণ আমাদের কেউ জানে না কেউ জানে না যে তুমি আমি বিবাহিত এবং আমাদের বেবি আছে ও যদি এমন করে এটা কিন্তু ফিউচারে খুব প্রবলেম হয়ে দাঁড়াবে কারণ আমরা মিডিয়ার মানুষ তো যেটা শুনি যেটা রটে সেটাকে কিন্তু আমরা ইয়ে করি তো ওর সাথে তোমার এত ইনটিমেসি শুনছি এটা একটু প্লিজ দূরে থাকলে বেটার হয় তো সে বললো যে হ্যাঁ কাজ করেছি এই সেই অমুক টুমুক একদিন আমি তার ফেসবুকে ওয়ালে দেখি যে ফ্যামিলি টাইম মাঝখানে সাকিব বসা তো এটা দেখে আমি ন্যাচারালি অনেক রেগে গেছে রেগে আমি তখন তাকে বললাম যে কেন ফ্যামিলি টাইম দিবে এটা তখন আমি তাকে বলেছিলাম যে মেয়েটা ওখান থেকে উঠিয়ে নিতে তো সাকিব ভাই আছে যে মনির তাকে দিয়ে আমি কথা বললাম কারণ সে শুটিং করছে ফোন রিসিভ করতে পারছে না পরে মনিরা আমাকে জানালো যে এরকম দিদি ওই মেয়েটার সাথে কথা বলে না সাকিব যদি কথা না বলে তাহলে কি করে ওই ফ্যামিলি টাইম যে লেখাটা লিখেছে সেটা কি করে উঠায় নেবে। ওই স্ট্যাটাসটা কি করে তুলে নিবে আচ্ছা ঠিক আছে পরে সকালের দিকে আমি তার সাথে একটু খারাপ ভাষাতেই কথা বলেছি বিকজ আমি ঠিক থাকতে পারি কারণ এখন আমার থেকে বড় টেনশন তো আমার ছেলে যার জন্য আমি হয়তো মাথা গরম হয়ে গেছে ওই জন্য সরি আমি বুবলির কাছে আজকে লাইভে আমি সরি চেয়ে নিচ্ছি তাকে আমার গালি দেওয়াটা ঠিক হয়নি আমি তার সাথে কথা বলেছি বলার পর সে মেয়েরা যখন বিভিন্নভাবে নিউজ হচ্ছে তো ব্যাপারটা হয়েছে কি সে যাদের সাথে কথা বলছে তারা আমাকে প্রত্যেকটা আপগ্রেড দিচ্ছে যে বুবলির সাথে সাকিবের কি কী কথা হয়েছে বুবলি যখন সাকিবকে জিজ্ঞেস করেছে যে তোমার সাথে কি অপুর কথা হয়েছে তখন সে বলছে আমার এক বছর ধরে অপুর সাথে কথা হয় this true ঠিক কথা বলেছে সাকিব সাকিবের সাথে ওরইভাবে এক বছর ধরে কথা হয় না সে সত্যি বলেছে কিন্তু সে আমাকে মিথ্যা বলেছে যে মনির এর মাধ্যমে সে বুবলির সাথে কথা বলে না তো এইটা নিয়ে আমি একটু ভীষণ ই আর কি ডিসটারব এবং আমার ম্যাক্সিমাম কাছের সাংবাদিক আমাকে বলেছে দিদি এই মুহূর্তে যদি বুবলিকে নিয়ে কাজ করে তাহলে কিন্তু আপনি একটু ছোট হয়ে যাচ্ছে ডেফিনেটলি কারণ সাকিব ভাই আপনাকে বলেছে আপাতত বুবলির সাথে কাজ করবো না আবার বুবলি এগুলো দিয়েছি সাকিব ভাই প্রতিবাদ করছে না তাতে বোঝা যাচ্ছে যে সে ওকে একটু প্রেফার করছে মনে হয় আপনাকে না তাই বললাম যে হ্যাঁ ভাইয়া আমার মনে হয় না যে সাকিব এই কাজটা করবে কারণ সাকিব তো অবশ্যই তার পরিবারকে ভালোবাসে কারণ আমি সাকিব তার বাচ্চা মিলতো একটা পরিবার পরিবারের বাইরে তো কেউ না এটা মনে হয় করবেন আমি ট্রাস্ট নিয়েছিলাম এরপরে গত দশ বারো দিন ধরে একটা গসিপিং হচ্ছে গসিপিং হচ্ছে এই মনে হয় ওই নায়িকা হবে একবার নিউজ হইলো যে বুবলি নাহলে আমাদের বাংলাদেশের নুসরাত ফারিয়া নাহলে ওখানকার ফারিয়া নুসরাত জাহান তারপর হচ্ছে শায়ন্তিকা এই ধরনের হচ্ছে হচ্ছে এদের মধ্যে হয়তো একটা কাউকে নিবে কারণ সাকিব কথা দিয়েছে আর সাকিব চাইবে না তার পরিবারের কোনো সমস্যা হোক বা তার পরিবারকে ছোট করে কোনো কাজ কারণ ওই মেয়েটা অনেক জুনিয়র সে বিভিন্ন নিউজে বলেছে হ্যাঁ আমি তাকে বড় বোন বলে মানবো যদি সে আমার কাছে ভুল স্বীকার করে তাকে ক্ষমা করে দিব তো এই ধরনের কথাগুলো না আমার কাছে ভীষণ খারাপ লাগছে যে এটা আমাকে বলা নাকি এটা শাকিবকে বলা বিকজ আমি তো তার ওয়াইফ তো এই এইসব ব্যাপারগুলো নিয়ে আজকে যখন সকালে আমি ঘুম থেকে উঠে নিউজটা দেখি তখন কিন্তু আমি সাকিবের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি সে যখন আমাকে রেসপন্স করেনি আমি তখন আমার মনে থাক সে অবশ্যই তার সাথে কাজ করতে চাই তার কাজটা নেই ঠিক আছে সে ভালোভাবে কাজ করুক আমার আপত্তি নেই আপনি এইসব ব্যাপার নিয়ে বুবলির সাথে কখনো কথা বলেছেন না আমার তো তার সাথে কথা বলার প্রয়োজন নেই কারণ আমার ব্যাপারটা তো তাকেই জানানো দরকার আমি বুবলিকে কেন জানবো আমি তো বুবলিকে চিনি না আমার আমার যে বসগিরি সিনেমাটা ওর কারণে আমি করতে পারিনি সেইটাতে নায়িকার দরকার ছিল তাকে নিয়েছে আমার শুটার ছবিটা সাইন করা ছিল আমি ওর কারণে করতে পারিনি সেটা সে করেছে তার থেকে তো তাকে আমার এত বলার দরকার আমি তাকে প্রয়োজন বোধ করি না কারণ সে আমার ওই লেভেলে অবধি যায়নি যে সে আপনার হচ্ছে আমি তাকে বলার প্রয়োজন বোধ করব সাকিবের ব্যাপারটা তাকে বোঝানোর চেষ্টা করব। কারণ আমি মনে করি সে কাজ করছে ভালো কাজ করছে কিন্তু যে কাজগুলো করেছে সেগুলো সমস্তই আমার কাজ আর আমার মাইনাস পয়েন্টটা ছিল আমার বেবি তাছাড়া কিন্তু আমার এমন কোনো সমস্যার কারণ ছিল না আমি কিন্তু সেম শুকনাটাই ছিলাম বাট বেবি যখন কনসেপ্ট করে একটা মেয়ে তখন নিশ্চয়ই সে কাজ করতে পারে না দ্যাট ইজ দ্য রিজন যাই হোক কিন্তু আপনি যখন সাকিব খানকে বলছিলেন এই ব্যাপারটা এই যে বুবলির সাথে আপনি বলছিলেন অনেক ধরনের গুঞ্জন আপনি নিজেই শুনেছেন অনেক কিছু আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে আমি আমি আজকে এই নিউজ এসে শুনলাম যে তার সাথে বুবলির নাকি অনেক অনেক বড় বড় নাকি অনেক গভীরতর তর গভীর কথা হয়েছে এটা কেন ভাই তুমি তো মানুষ বাসতে হবে এর চেয়ে বড় প্রমাণ কিছু থাকে না এটা কি ধরনের কথা এটা কোনো কথা এটা কোনো একটা মানুষের চাওয়ার লেভেলটা কত দূর হতে পারে সে শাকিব খান তার লেভেলটা কত দূর হতে পারে আমি তো তাকে যথেষ্ট পরিমাণ ছাড় দিয়েছি সে একবার ভেবে দেখুক নিজে থেকে একবার চিন্তা করে দেখুক অ্যাজ এ হিউম্যান কত দূর থাকতে পারে না যে আমাকে ছোট করা আজকে সমস্ত ফেসবুক থেকে আমাকে ফোন করা হচ্ছে আমাকে বলা হচ্ছে দিদি আপনি হেরে গেলেন আপনি কথা তো শাকিব খান শুনল না এই কথাটা আমাকে মাইন্ডে টর্চার করেছে যাই হোক আমি হার জিত নিয়ে কোনো কথা বলতে চাই না আমার মনে হয়েছে যে অ্যাজ এ হিউম্যান বিং একজন ওয়াইফ একজন মা আর একজন নায়িকা সব কিছুর মূল্যে তো এর কারণটা ছিল কারণ দশ মাস আপনি কোথায় ছিলেন দিদি এটা একটা নায়িকার অ্যান্সার একজন মা হিসেবে আমার ছেলেকেও সবাইকে দেখা উচিত একজন বউ হিসেবে সমস্ত মেয়ের সাথে যেটাই ওর ভালো রিলেশন থাকুক না কেন বাট জানা উচিত যে সাকিবের অ্যাকচুয়ালি আইডেন্টিফিকেশনটা কী কার সাথে কাজ করবে কাকে নিয়ে ভালো থাকবে কে কাকে নিয়ে সুখী থাকবে দ্যাট ইজ দ্য ইউর পয়েন্ট নট মাই পয়েন্ট আপু কাজের বিষয়টা কিন্তু আলাদা আমরা বলতে চাচ্ছি এই যে আপনি বললেন যে পার্সোনাল অনেক রিলেশনের কথা আপনি শুনেছেন আপনি শুনেছেন তিনি বুবলির সাথে অনেকটা ফ্যামিলি টাইম কাটাচ্ছেন তো এই ব্যাপারগুলো নিয়ে আপনি কখনো তার সাথে কথা বলেননি সরাসরি আমি বলেছি সে বলেছে বুবলিকে জাস্ট দাওয়াত দিয়েছে গেছে এরপর আর কোনো কথা নাই কিন্তু তারপর কিন্তু আমরা আরো অনেক গুজব শুনেছি আপনারও কি মনে হয় এটা স্রেফ গুজব মানে অন্য কিছু আমি জানি না এই ব্যাপারটা আপনি জানতে ইচ্ছে করেন নি কখনো করে না কারণ আমি চাই যে যে যেটা নিয়ে সুখে থাকে তাকে থাকতে দাও উচিত আমার ভালোমন্দতে হাত না দিলেই হবে কিন্তু এখন আজকে যে ইস্যুটা দাঁড়িয়েছে সেখানে আমার আমাকে নিচু করা হয়েছে ছোট করা হয়েছে কেন এটা আপনার মনে হচ্ছে আজকে কারণ এই মনে হচ্ছে যে সে আমাকে কথা দিয়েছে তার সাথে কাজ করবে না কেন সে আমাকে কথা দিয়ে আমাকে আশ্বাস দিয়ে সে কাজটা কেন করলো আর তার কথা মতো কিন্তু আমি বিভিন্ন জায়গায় নিউজ করিয়েছি তাহলে আমার কথার কোন ভ্যালু থাকলো না মানে আপনি বলতে চাচ্ছেন সাকিব খান আপনাকে বলেছে যে বুবলির সাথে আর কাজ করবে না আপাতত মানে করবে না করেনি সে করবে আপাতত করছি না কারণ ওই যে হঠাৎ করে যে একটা বাঘ বিতঙ্গ হয়ে গেছে সেই শুধু আমি বলেছি যে ও তো আমার সাথে মিসবিহেভ করেছে বিকজ অফ আমি যদি ওকে বলেও থাকি সে আমার নামে অমুক তমুক হ্যান্ড অনেক কথা বলেছে তো সেই সুবাদে সে বলেছিল যে ঠিক আছে আপাতত ঠিক আছে হয়তোবা আমাকে ম্যানেজ করার জন্য কিন্তু আজকে আমি আরেকটা বিষয় জানতে আপনি বলেছেন একজন প্রেডিউসার আপনাদের বিয়েতে উপস্থিত ছিলেন আপনাদের যেহেতু একজন প্রোডিউসার বিষয়টা জানেন মানে এমনিতে যারা ছিলেন ওখানে ওই প্রোডিউসার সহ তারা কখনো এই ব্যাপারগুলোর মধ্যস্থতা করার চেষ্টা করেন না উনি আমাদের কাছে বড় ভাই ওনার নাম মামুন হচ্ছে আমার মামুন উনি একটা সিনেমা প্রডিউস করেছেন এই হচ্ছে উনি উনি আমাদের কাছের ভাই আর কি উনি অনেকটা আমাদের ক্লোজ অনেক আপন তার জন্য সাকিবের ভালো আমরা সবাই চাই উনিও চান আমিও চাই আমরা সবাই চাই কিন্তু ওনারা কখনো চেষ্টা করেননি এই ব্যাপারগুলোর মধ্যস্থতা করতে তারা তো বিষয়গুলো জানতেন তাদের চলচ্চিত্রের স্বার্থ এখানে জড়িত ছিল আসলে স্বার্থটা এটাই ছিল যে চলচ্চিত্রে সাকিবের মতো একটা স্টার ও জন্য ভালোভাবে কাজ করে এটাই আমারও কিন্তু আপনিও তো ভালো কাজ করতেন কাজ করতাম করব আগামীতে আরো ঠিক আছে আপু আসলে আমি আর কথা বাড়াতে চাচ্ছি না আমার মনে হয় যে ও তো অনেকটা ছোট ওপেনে আমাকে তো আমরা আরো একটু জানতে চাচ্ছি আপনার এখন আপনার সন্তান আজকে আপনার সাথে আছে আপনাদের দুজনের সন্তান আপনি তাকে নিয়ে কি ভাবছেন আপনার ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন এটা তো দর্শক জানতে চা আমার ভবিষ্যৎ আমি যেহেতু ফিট হচ্ছি দেখি কামব্যাক করতে চাইবো ভালোভাবে কাজ করে আর দর্শকদের কাছে দোয়া চাই আমি যেন ওকে মানুষ করতে পারি আইজ এ হিউম্যান যেন আমি বড় করতে পারি আমার তো ছেলে ওর দ্বারা যেন আর কোনো মেয়ে প্রতারিত না হয় এটা আমি ওকে শেখাবো আচ্ছা আর আপনি মানে আপনার চলচ্চিত্রগুলোতে ফিরতে চান আপনি বললেন কোন চলচ্চিত্র আমি আর এক মাসের মধ্যে আমি নিজেকে ফিট বলে মনে করব বা দেড় মাসের মধ্যে আমি আমার পুরনো কাজগুলো করব এবং নতুন কোন বিষয় নিয়ে যদি আমার সাথে কেউ কথা বলে সেগুলো আমি অবশ্যই তাদের সাথে কথা আলোচনা এর মধ্যে কি আর কোন নতুন কোনো চলচ্চিত্রের প্রস্তাব পেয়েছেন আপনি না এর মধ্যে পাইনি তবে একটার কথা হচ্ছিল সেটাতে সাকিব খানই ছিল এখন জানি না সেটার ভবিষ্যৎটা কি হয়ে দাঁড়াবে আমি এখন টোটালি এক দেড় মাস আমার ফিজিক্স এবং আমার বাচ্চার প্রতি সময় দিব এর পরে যেটা করব সেটা হচ্ছে যে আমি দেখি কি হয় এই যে আপনার বাচ্চা দেখে লোকজন কি বলে বাচ্চা কার মতো হয়েছে বাবার মতো না মায়ের মতো জানি না তবে এটুকু জানি আল্লাহ আমার ছেলেকে বানিয়েছে মাসাল্লাহ ও অনেক ভালো আপনার কি মনে হয় আপনার মতো দেখতে না সাকিব খানের মতো এটা আমি কি বলবো এটা দর্শক বলবে আপনারা বলবেন বাট ওর ম্যাক্সিমাম অ্যাটিটিউড ওর বাবার মতো আচ্ছা ওর হাত পা ও সবকিছু ওর সবকিছু ওর বাবার মতো তো এই আপনার কেমন লাগে এই ব্যাপারটা আপনার সাথে আপনার সন্তান আছে আপনাদের দুজনের সন্তান আছে খুব আনন্দ লাগে ভীষণ প্রাউড লাগে মনে হয় যে এই লাইফে আমি সাকসেস আজ নায়িকা হিসেবে আজ একজন মেয়ে হিসেবে একজন মা হয়ে সার্থক মনে হয় আমার মনে হয় যে আমি এখন সত্যি উঠতে চাচ্ছি কারণ আমি আপনার নিরাপত্তার ব্যাপারটা আসলে জানতে চাচ্ছিলাম আপনি মানে আপনার কি মনে হয় আপনার বাচ্চা সহ আপনি আসলে নিরাপদ একা জানি না আমি ভাবেননি এটা কখনো আসলে ভেবেচিন্তে তো কোনো কাজ হয় না আমি বলতে পারছি না আমার কি হবে কি হবে আমি বলতে পারছি না ঠিক আছে আর কিছু বলার নেই আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছুই বলার নেই দর্শক কিন্তু শুনতে চায় আপনি আপনি বলছেন আপনি আবার আসবেন আপনি আমরা চাই আপনি করে দর্শকদের আমি আসতে চাই আমি দর্শকদের মাঝে ফিরবো কাজ করব আপনারা আমার সাথে যেভাবে আছেন থাকবেন আমাকে আমার ছেলেকি দোয়া করবেন এটুকুই ঠিক আছে অনেক ধন্যবাদ আপু দর্শক আমরাও চাই অপু বিশ্বাস এবং সাকিব খান তাদের সংসার নিয়ে সুখে থাকুক তাদের সন্তান নিয়ে সুখে থাকুক তিনি আবার তার ক্যারিয়ারে ফিরে যান দর্শক তার অপেক্ষায় আছে সবাই তার চলচ্চিত্র দেখুক আমরা এই প্রত্যাশা করছি এই প্রত্যাশা নিয়ে আমরা শেষ করছি আজকের অনুষ্ঠান আজকের বিশেষ অনুষ্ঠান আজকের অপু বিশ্বাস এক্সক্লুসিভ দর্শক ধন্যবাদ অনেক ধন্যবাদ মায়ানমারের পর্যন্ত পৌঁছে গেছে শুরু করে যায় করে আসে এটাই হচ্ছে মূলত আপনার ইয়াবার মূল ঘাটে